আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেন ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজে কেনা বেচা নানান হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফোটে গন্ধ তারি কুঞ্জে উঠে যাগি ভরেছি জয়ী পাতার ফুটে তোমার করো পদ্ম রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গনের উপর চন্দ নি কাজ সারাটি দিন ধরে তোমার এবার সময় কখন আজকে চাঁদ উঠেবে প্রথম রাতে নদীরে পাড়ে নারী কিলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো কাছের সাহায্য দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তার ছুটে বাধা তলি ঢেউয়ের তোলা লেগে ঘাটির পরে মরবে মাথা জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নাম হে আস্তা তনু তোমার ছোঁয়া ঘুমি চরণ তলে পড়ে পেলে তবে বসে আছি স্বয়ং তোমার এবার সময় হবে